আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে দেখা হচ্ছে Suzuki GSXR, Suzuki GSXR double channel ABS। এটা প্রাইস সম্বন্ধে জানাবো, এটা কন্ডিশন কি আছে, কত কিলোমিটার চলে সবই জানাবো। জানতে হলে কিন্তু না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike center. পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমার সাথে এক্সচেঞ্জও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ঢাকার নাম্বার হতে হবে, ফার্স্ট পার্টি এবং ইঞ্জিন আনটাচ হতে হবে। আর যদি ওয়ান টেস্ট বাইক হয় অবশ্যই শোরুম ফাইল নিয়ে আসবেন। আর যারা বাইক বেচবেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমাদের পেজে নক দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা বাইকগুলো কালেক্ট করার চেষ্টা করি, কিন্তু অবশ্যই ফ্রেশ হতে হবে, মার খাবার দিবেন না আর ইঞ্জিন আনটাচ দিবেন না। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটা। তো আজকে দেখা হচ্ছে Suzuki GSXR Indonesian version, double channel ABS। হ্যাঁ, ডাবল চ্যানেল এবিএস। এটা হচ্ছে কি আপনার 21-এর মডেল, 22-এ কিনা, 22-এর নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, ডাবল চাকা এবিএস কিন্তু। হ্যাঁ, এটা ডাবল চাকা এবিএস আর চলছে 10,000 কিলোমিটার। বাইক কিন্তু একদম ফ্রেশ। এই দেখেন ট্যাপ, এই হচ্ছে ডিস্ক, এই হচ্ছে এবিএস, এই হচ্ছে সাইলেন্সার পাইপ। হ্যাঁ, কোথাও কোনো ভাঙ্গা চূড়া, কোনো রকম ভাঙ্গা চূড়া হবে না কিন্তু। আমাদের দেখেন সবগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো ঝালাই পাবেন না, কালার পাবেন না, এবং 100% অরিজিনাল কালার। আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার, কাগজ আপডেট করা আছে 26 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত আছে। আর চলছে 10,000 কিলোমিটার। আর এই বাইকটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3,55,000 টাকা। 3,55,000 হলে সুজুকি GSX আর ব্লু কালার বাইক পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। তো দেরি না করে আজই চলে আসুন রাশেদ বাইক সেন্টারে। যাদের আসলে GSX আর দরকার, ফ্রেশ এবং অথেন্টিক, এই বাইকটি তাদের জন্য এক কথা একদম ফ্রেশ বাইক। আর ইঞ্জিন তো একদম বরাবর মতো আনটাচ। আমরা কিন্তু আসলে ইঞ্জিন আনটাচ গাড়ি রাখি, আর ইঞ্জিন খোলা গাড়ি আমরা রাখি না। আর কোনো রকম চেসিস বাইক হওয়া থাকবে না। এই পাশ দেখেন, এই দেখেন সকাপ, দেখেন ডিস্ক, আচ্ছা এই যে রিং দেখেন, কোন রকম দাগ স্পট ভাঙ্গা চোরা পাবেন না। এক কথা একদম ফ্রেশ বাইক। একটু ভাবে দেখা দেন, এই না দেখেন দেখেন দেখেন, এক কথা একদম ফ্রেশ একটি বাইক। মাত্র 3,55,000 টাকা হলে GSX বাইকটি পেয়ে যাবেন ডাবল চাকা এবিএস ইন্দোনেশিয়ান রাশেদ বাইক সেন্টারে। তো দেরি না করে এখনো চলে আসুন রাশেদ বাইক সেন্টারে। এই ছিল আজকে ভিডিওটি। চলে আসবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। এই অপেক্ষায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।